হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু হামস্টারের সাথে অনেকে পরিচিত, কেননা এখান থেকে অনেকেই কিন্তু মার্নিং করতে আসেন। তো আপনারা যদি চান এখান থেকে ফ্রিতে কিন্তু দৈনিক এরকম ট্যাপ ট্যাপ করা সারা হাজার হাজার কিন্তু আনলিমিটেডভাবে এই টোকেনগুলো আর্ন করতে পারবেন, কয়েনগুলো। তো এই পয়েন্টগুলো আর্ন করার জন্য আপনারা কী করেন, এখান থেকে কিন্তু অনেকে ট্যাপ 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 করে করে কিন্তু আপনারা হাত ব্যথা করে ফেলেন কিন্তু এই টোকেনগুলো বাড়ার বাড়ানোর জন্য। তো আজকের ভিডিওটা যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকেন তাহলে খুব সহজে আপনি পারবেন এখান থেকে আনলিমিটেডভাবে কোনো রকম এরকম অটো মানে ট্যাপ ট্যাপ ছাড়া অটোমেটিকলি আপনার এই টোকেনগুলো বাড়াইতে। আপনাদের দিনে এখানে না ঢুকলেও চলবে, আপনারা জাস্ট সারাদিনে যদি একবার ঢোকেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা এরকম ফ্রিতে অনেকগুলো কয়েন আর্ন করতে পারবেন। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে যারা কিনা এরকম ট্যাপ ট্যাপ ছাড়া আপনারা এখান থেকে টোকেনগুলো বাড়াতে চান। তো এই জন্য আপনাদের ফার্স্ট অফ অল কী করলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখাই দিতেছি। তো এই জন্য প্লে স্টোরে চলে যাবেন, আসার পর এখান থেকে অটো ক্লিকার লিখে সার্চ দিয়ে আপনারা দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটি আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। দেন ইনস্টল দেওয়ার পর এরকম কিছু ইন্টারফেস আসতে পারে আপনাদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে আছে, সবার ক্ষেত্রে আসবে। বাট যাদের Xiaomi phone তাদের কিন্তু বারবার এখান থেকে অ্যালাউগুলো দিয়ে নিতে হবে। তো আমি এখান থেকে ওকে অপশনে দিলাম, ওকে অপশনে দিলে এখান থেকে ডাউনলোড অ্যাপসে চলে যাব। আসার পর এখান থেকে অটো ক্লিকার একটা আছে, এটা কী করতে হবে, এখান থেকে ইউজ অটো ক্লিকার এটা অফ করে দিতে হবে। তারপর এখান থেকে স্টপ করে দিব, স্টপ করে দিয়ে এটা এখান থেকে অন করে, যারা নতুন আছেন তারা এখান থেকে অন করতে হবে। তো অন করে দেওয়ার পর এখান থেকে টিক চিহ্নটা দিয়ে এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিবেন। তো ওকে অপশনে ক্লিক করার জন্য অবশ্যই তিন সেকেন্ড ওয়েট করা লাগবে। তো তারপর এখান থেকে ওকে করে দিয়ে ব্যাগে চলে আসবো। তো যারা Xiaomi user আছেন তারা যদি এখান থেকে ক্লিয়ার ডাটা দিয়ে দেন, এখান থেকে যদি ক্লিয়ার ডাটা দিয়ে দেন তাহলে কিন্তু এখান থেকে আবার আপনাদের সেমভাবে পারমিশন দেওয়া লাগবে। বাট যাদের অন্য ফোন আছে তারা এখান থেকে একবার অ্যালাউ দিলে এখান থেকে ইনেবল দিলে হয়ে যাবে। তো এরকম একটা লুক আসবে। আসার পর আপনারা টেলিগ্রামে চলে যাবেন, টেলিগ্রামে ওই বটটায় চলে যেতে হবে, আমাদের হামস্টার যেটা আছে এটা চলে যাব। আসার পর এখান থেকে প্লে অপশনটা ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর আমরা মানিংয়ে চলে যাব। দেন আমাদের মানিংয়ে চলে আসলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তেইশ পেয়ে গেছি খাড়াখাড়ির মাধ্যমে। এখান থেকে thank you Binance যেটা আছে এটা এখান থেকে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের দুইটা কাজ করার মতন আছে, যে দুইটা কাজ করলে কিন্তু আমরা এখান থেকে অটোমেটিকলি এই টোকেনগুলো বাড়াতে পারবো। একটা হচ্ছে ফার্স্ট অফ অল এখান থেকে বুস্ট, এখান থেকে মার্নিং অপশন আছে। তো এই মার্নিং অপশন আসলে এখান থেকে যে ফ্যান টোকেন যেটা আছে এটা এখান থেকে আপনারা কী করবেন, আপডেট মেরে নেবেন। আপডেট মারার সাথে সাথে কিন্তু আপনাদের এখান থেকে দেখবেন যে অটোমেটিক কিন্তু আপনারা পয়েন্টগুলো অফলাইনেও ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি এখান থেকে বের হয়ে যান তাহলে কিন্তু অনেক সময় আছে কি ইনকামগুলো হয় না, মানে টোকেনগুলো আর্ন হয় না। তো এই অপশনটা যদি আপনারা কয়েন দিয়ে আপডেট মারেন তাহলে কিন্তু এখান থেকে ফ্রিতে পয়েন্টগুলো মানে সারাদিন ইনকাম হইতে থাকবে, যখন ঢুকবেন ক্রাম করার সুযোগ পাবেন। আর দ্বিতীয় অপশন হচ্ছে এখান থেকে আপনারা যখন এই প্লাস চিহ্নটা ক্লিক দিবেন, প্লাস চিহ্নটা ক্লিক দিয়ে এখান থেকে অন যেটা আছে এখানে কী করবেন তিরিশ লিখে দিবেন। তো আমি এখান থেকে তিরিশ দিয়ে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর গাইস এখন অবাক করার কাণ্ড হচ্ছে যখন এই প্লাস অপশনটা ক্লিক দিবেন তখনই দেখতে পারবেন ও মাই গড, আমাদের কিন্তু টোকেনগুলো কিন্তু ফ্রিতে মানে কোনো রকম ট্যাপ ট্যাপ ছাড়া কিন্তু আমাদের অ্যাকাউন্টে ঢুকতেছে। তো দেখতে পাচ্ছেন কত ফাস্ট এখান থেকে আমাদের পয়েন্টগুলো ঢুকতেছে। এই যে নিচে পঁয়ত্রিশশো আছে, সেখান থেকে কীভাবে কমতেছে আমাদের পয়েন্টগুলো।
তো আপনারা অনেকে যে যারা ট্যাপ ট্যাপ করে করেন, আশা করি এখন থেকে এই অ্যাপসটি দিয়ে যারা করবেন তাদের কিন্তু আর কখনোই ট্যাপ ট্যাপ করা লাগবে না। তো যখনই সময় পাবেন এই অ্যাপসটি দিয়ে আপনারা এইভাবে ফ্রিতে কয়েন আর্ন করতে পারবেন। আর বেশিরভাগ এই যে দেখা গেছে এখান থেকে কতভাবে আর্ন করতেছি, যদি এর থেকেও ফাস্ট আর্ন করতে চান তাহলে এখান থেকে আর একটা প্লাস চিহ্ন এখান থেকে বসাই দিতে পারেন। এই প্লাস চিহ্ন দিয়ে দুই অপশনে এখানে চল্লিশ তিরিশ লিখে দিবেন আপনাদের যেটা মনে চায়। তো আমি এটা এখান থেকে চল্লিশ লিখে দিই। চল্লিশ লিখে দেওয়া দেওয়ার পর এখান থেকে যদি দেয় তাহলে কিন্তু আমাদের ডাবল ট্যাপ ট্যাপ হয়ে যাবে। তো আমার কয়েন কিন্তু আর্ন করা শেষ। তো তারপর এখান থেকে আপনারা আরও কয়েন আর্ন করতে পারেন, সেজন্য এই যে বুস্ট অপশনে এসে এখান থেকে যে ইমার্জেন্সি লিমিট যেটা আছে এটা এইগুলো আপডেট মেরে নিতে পারেন। তারপরে যে ফুল, এটা ফুল করে দিলে এখান থেকে গ্রেড করে দিলে কিন্তু আপনাদের এটা কিন্তু আবার ফুল হয়ে যাবে, মানে যে মিশনটা সেটা ফুল হয়ে যাবে। তারপর এখান থেকে আবার এটা চালু করে দিবেন, পাঁচবার সুযোগ পাবেন এখান থেকে পাঁচ ছয়বার আপনাদের এইগুলো মানে তিনবার করে সারাদিনে। তো আপনারা চাইলে এই পাঁচবার কিন্তু এই অ্যাপসটি দিয়ে যদি টোকেন আর্ন করেন তাহলে কিন্তু মিলিয়ন কয়েন আর্ন করতে পারবেন একদিনের ভিতরে। তো কত ফাস্টলি দেখতে পারতেছেন আমাদের কিন্তু টোকেনগুলো আমাদের প্রোফাইলে ঢুকতেছে। তো আশা করি আপনাদের এই অ্যাপসটি ভালো লাগবে। আর অ্যাপসটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে কিন্তু একটা আগ্রহ থাকে অন্যরকমের। তো আমাদের কিন্তু এখান থেকে পয়েন্ট আরও নিয়ে আসছি, তারপর আরও পয়েন্ট আনার জন্য বুস্ট অপশনে চলে যাবো। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে লেখা আছে ফুল, এটা কিন্তু আবার ষাট মিনিট পর কিন্তু আরও একবার সুযোগ পাবেন। সারাদিনে সারাদিনে ছয়বার এখান থেকে অ্যাভেলেবল পাইবেন। তো ষাট মিনিট পর পর এখানে ঢুকে এই অ্যাপসটি দিয়ে আপনারা চাইলে খুব সহজে এরকম মার্নিং করতে পারেন। তো আশা করি অ্যাপসটি আপনাদের ভালো লাগছে এবং কি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এরকম ভিডিও আরও পাইতে চাইলে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।